প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের নিয়মিত অনুপস্থিতির অভিযোগ, ক্ষুব্ধ অভিভাবকরা। জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের অনুপস্থিতি নিয়ে তীব্র অসন্তোষ ছড়িয়েছে অভিভাবকদের মধ্যে। অভিযোগ, নিয়মিতভাবে একাংশ শিক্ষক বিদ্যালয়ে অনুপস্থিত থাকেন, আবার কেউ উপস্থিত থাকলেও ক্লাস নেন না। বৃহস্পতিবার সকালে ক্লাসে শিক্ষক না থাকায় ছাত্রদের মধ্যে মারামারি শুরু হয় বলে অভিযোগ ওঠে। প্রধান শিক্ষক জাহিরুল ইসলাম স্বীকার করেছেন, বিদ্যালয়ে 31 জন শিক্ষক শিক্ষিকা থাকলেও ওই দিন মাত্র 17 জন উপস্থিত ছিলেন, অথচ এখানে প্রায় 886 জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। অভিভাবকদের অভিযোগ, গত কয়েক বছরে একাধিক শিক্ষককে বিদ্যালয়ে দেখা যায়নি। কাউন্সিলর ও বিদ্যালয় শিক্ষা কমিটির চেয়ারম্যান এলেই তারা একদিনের জন্য বিদ্যালয়ে আসেন, অন্যথায় তারা রাজনীতি ও ব্যবসায় ব্যস্ত থাকেন। বিষয়টি প্রশাসনের জানা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের হঠাৎ পরিদর্শনের সময় অনুপস্থিত শিক্ষকদের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ জারি করা হলেও পরবর্তী পদক্ষেপ সম্পর্কে কিছু জানা যায়নি। অভিভাবকরা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত ব্যবস্থা না নিলে ডিআইও স্কুল চেয়ারম্যানকে ঘেরাও করার কর্মসূচি নেওয়া হবে। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV।
একটু দাঁড়া, একটু দাঁড়া।
দাঁড়ান, কী নাম আপনার?
আমি বলছিলাম, আমি বিপ্লব দাস, ঠিক আছে। আমার ছেলে মৃন্ময় দাস, তিনি এই স্কুলে ওয়ানে, বড় ওয়ানে পড়েন। আমি চাই স্কুলের টিচিংটা ভালো মতো হোক।
একটু জোরে বলুন।
টিচাররা প্রত্যেকেই যেন, যতজন টিচার আছে প্রত্যেকেই আসুক, আসে স্কুলটাকে সুন্দরভাবে একটা পরিচালনা করুক, এটাই আমার কাছে আবদার রইল।
তো স্কুলে কি টিচার নেই?
টিচার আছে, টিচার পরিপূর্ণভাবে সেই টিচার নেই। এখানে অফিসিয়ালি 31 জন টিচার আছে, ঠিক আছে। 31 জন টিচারের মধ্যে এখানে রেগুলার 10 থেকে 12 জনের উপরে টিচার আসে না। বাকি টিচাররা কোথায় যাচ্ছে? তাদের তো পশ্চিমবঙ্গ সরকার তাদের একটা স্যালারি পে করছে। তারা যদি স্কুলে না আসতে পারে তাহলে তাদের জায়গা ছেড়ে দিক, অন্য টিচার আসুক। জলপাইগুড়িতে তো প্রচুর প্রাইমারি টিচার আছে, তারা এমনি বসে বসে মাইনা নিচ্ছে, তারা এসে টিচিং করুক।
তো বলছি যে তারা কোথায় গেছে?
তারা কোথায় গেছে সেটা তো আপনাদের দায়িত্ব, সেটা আপনারা খোঁজ করবেন। আপনারা সাংবাদিক, আপনারা খোঁজ করুন। কারণ আমরা চাই না যে আমাদের ছেলে মেয়ে অমানুষ হোক। স্কুলটা একটা সুনাম রয়েছে, সেই সুনামটা বজায় রাখুক।
বলছি আজকে আপনি হচ্ছে
আলোচনাটা এটাই হচ্ছে যে আমরা চাচ্ছি যে স্কুলের মধ্যে টিচাররা প্রত্যেকে আসুক। আজকে আমরা যা ছেলেরা যারা পাঠিয়েছি বা পাঠাচ্ছে তাদের ভালো মতো পড়াশোনাটা শেখানো হোক, স্কুলে প্রত্যেক টিচার প্রেজেন্ট হোক।
আচ্ছা, তার মানে আপনার অভাব।
টিচারের অভাবে গ্যাপ হয়ে যাচ্ছে, স্কুলের মধ্যে বাচ্চারা মারামারি করছে, কারো হাত পা ইনজোর হচ্ছে, কারো মাথা ফাটছে।
এটা ক্লাস না থাকায়।
হ্যাঁ, ক্লাসে টিচার না থাকায়। কারণ টিচার একটা থাকলে ক্লাসের মধ্যে টিচারদের মধ্যে যে মানে টিচাররা যদি ক্লাসে থাকে স্টুডেন্টদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, তো সেই আতঙ্কটা বজায় থাকার জন্য এই স্টেপটা নেওয়া।
স্কুল কর্তৃপক্ষ
বলছে যে আপনারা ভালো মতো একটা স্টেপ নিন। আমার হেড স্যার বলছে আমার কথা কেউ শুনছে না, ঠিক আছে, আপনারা একটা স্টেপ নিন যাতে এরকম কাজ আর না হয়, যেন স্কুলটা পরিপূর্ণভাবে ভরপুর থাকে, ভরপুর থাকুক।
তা টিচার আসে না তারা। আজকে একটা কি হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। কীরকম প্রেপের ক্লাসটা নিয়ে এরকম হয়েছে। তো প্রেপের যে স্যার এবং ম্যাডামরা আছেন, প্রেপের যে স্যার অ্যাকচুয়ালি যে ক্লাস নেন, আমি বলছি ওনাদের কাছেও জিজ্ঞাসা করবেন যে খুব প্রাইভেট স্কুলেও এরকম ক্লাস হয় না বোধহয়, যেভাবে ক্লাস উনি প্রেজেন্টেশান করেন। তো ওই প্রেপের যে স্যার আছে ওনার না ভিতরে ইন্টারনাল একটা ক্রিটিক্যাল প্রবলেম, এখানে জলপাইগুড়ির ট্রিটমেন্ট বা শিলিগুড়ির ট্রিটমেন্ট হচ্ছে না, ওনার বাইরে ইমিডিয়েট হয় কলকাতা, নাহলে ব্যাঙ্গালোর যাওয়া দরকার। এবং আমরা সবাই প্রেশার দিচ্ছি ওনাকে তাড়াতাড়ি যান, ওটা যত লেট করবে তত খারাপের দিকে। আমি বলছি না কী প্রবলেমটা। আর আরেক ম্যাডাম আছেন, ওনার হাজব্যান্ডের সুগার ফল করছে, ঠিক আছে? ফলে উনিও ফোন করে বলছেন যে আমার এরকম হঠাৎ করে হাজব্যান্ডের সুগার ফল করছে এবং ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, এইটা কারণে ওনারা আসেন। তারপরে প্রেপের স্যার তো উনি আবার ব্লাড টেস্ট করাতে গেছেন, উনি আবার ঢুকলেন, এসে ক্লাস রীতিমতো ক্লাস নিচ্ছেন, আমরাও ঢুকে গেলাম প্রেপের ক্লাসে। আর বাকি টিচাররা মোটামুটি আসেন। আমাদের মধ্যে একটু গ্যাপ পড়ছে, ভুল বোঝাবুঝি, আমরা সেটা আলোচনা করে না মিটিয়ে নিব। কালকেও মিটিং রাখছি এবং গ্র্যাজুয়ালি মিটিং থাকবে প্যারেন্টস টিচারদের, ওনাদের সুবিধা অসুবিধা কি নিশ্চয়ই ওনারা বলবেন, আর আমারও দায়িত্ব আছে সেটাকে কী করে সলভ করা যায়, ইরাডিকেশন করার প্রবলেম, কারণ এটা তো আমাদের দায়বদ্ধতা। ওনাদের সঙ্গে আমাদের প্যারেন্টস টিচারদের মিটিং কালকে, আগামীকাল একটা মিটিং আছে, সেখানেও কিছু নিশ্চয়ই আসবে, সমস্যা বলবে হয়তো, সেই হিসাবে কি বলে সেই হিসাবে আমরা সলভ। ওইটা থেকেই যায় দুই চারজন এরকম কি অনেক সময় আনএক্সপেক্টেডলি কারো কিছু সমস্যা হলো। এটা একটা বড় ফ্যামিলি তো, এটা বিশাল ফ্যামিলি বলা যায়, 31 জন স্কুলের টিচার, প্রাইমারি স্কুল, এবং ছাত্র প্রচুর, এখানে 900-র উপরে ছাত্র। কাজে অনেক সময় এরকম দুই একজন টিচারের আনএক্সপেক্টেডলি কিছু ঘটনা ঘটেই যায়, ফলে ওরা প্রেজেন্ট থাকতে পারেন না। অনেকের বাড়িতেও কিছু, যেমন আমি সত্যি কথা বলি, আমি নিজে সোমবারে ছুটি নিয়েছিলাম, আমার কাকিমা হঠাৎ করে এক্সপায়ার করে। এরকম ঘটনা অনেক সময় হয় কি, বাড়ির ফ্যামিলি মেম্বারের কোনো জটিল কোনো সমস্যা হলে তারপরে ওনারা পরের দিন আমাকে জানিয়েও দেন।
স্যার, ওনাদের অভিযোগটা এই জায়গায় নয়, ওনাদের অভিযোগ যে যাদের মুখ দেখাই যায় না তাদেরকে আজও সেই অর্থে দেখা যায় না, হঠাৎ তাদেরকে ঠিক ওনাদের অভিযোগ এই জায়গায়, ওনাদের অভিযোগায় কি উত্তর দেবেন?
আর সেটাও আমি কালকে এই যে মিটিংগুলো হবে তো আমি দেখি আমার সঙ্গে এই ধরনের কিছু সেরকম খুব একটা বিশেষ কথা আলোচনা হয়নি, তবে কালকের থেকে আমি বিষয়টা শুনে নিয়ে সেটা নোট ডাউন করে প্রবলেমগুলো আমি সলভ করবো। যদি এরকম হয়ে থাকে, আমরাও চাই স্কুলটা ভালো করে চলুক, তাই না? সেটাই আমাদের পাওনা আর কি। স্কুল যখন ভালো চলবে, কিছু বাচ্চা ভালো পড়াশোনা শিখবে এখান থেকে, এর চাইতে তো আমাদের আর পাওনা কিছু হয় না। ওনাদের সঙ্গে সঙ্গে আমাদেরও বুকটা গর্বে ফুলে উঠবে যদি এখানকার বাচ্চা ভবিষ্যতে স্ট্যান্ড করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, খেলাধুলা, পড়াশোনা, আঁকা থেকে শুরু করে অন্যান্য যে ইয়েগুলো আছে, কালচারাল প্রোগ্রামগুলো আছে, এবং আমরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা চেষ্টা করি সেগুলো প্রেজেন্টেশন করার, খেলাধুলা থেকে, নাটক থেকে বিভিন্ন আমরা উদ্যোগ নিয়ে করি। পরীক্ষা পদ্ধতিও মোটামুটি বরাবরই থাকে আর কি।
কতজন
বাচ্চা তো 900-র উপরে, 900 সামথিং, প্রচুর বাচ্চা। এবং আরেকটা এখানে প্রবলেমটা কি, আমরা তো হাই স্কুলের
ক্লাস কতগুলো?
গ্রাউন্ডে ক্লাসগুলো করি। ধরেন আমরা সকালবেলা স্কুল করলাম, ওদের পরে হয় কি সুবিধা মতো ওরা ডেতে তখন কিছু কিছু ক্ষেত্রে বেঞ্চগুলো না ওরা শিফট করে দেয়। ফলে কী হয়, পরের দিন আমাদের কিন্তু আবার ওই বেঞ্চ টেঞ্চগুলো একটু আবার রিঅ্যারেঞ্জমেন্ট করতে হয়। বেঞ্চ ধরো এই রুমের বেঞ্চ এরকমও হয় আর কি মাঝে মধ্যে। ফলে একটু মর্নিং স্কুল আমরা টাইমটাও কম পাই, খুব কম টাইম পাই আমরা। ডে স্কুলে যেমন একটা বিরাট একটা টাইম পাওয়া যায়। আমার নাম জাহিরুল ইসলাম।
আপনি কী দায়িত্বে রয়েছেন? প্রধান শিক্ষক?
হ্যাঁ, প্রধান শিক্ষক, ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন, প্রাথমিক বিভাগ।
ঠিক।